আসসালামু আলাইকুম। জিতাস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ওশেনিয়া মহাদেশের সার্বভৌম রাষ্ট্র অস্ট্রেলিয়া। এই দেশটি তাসমানিয়া দ্বীপ এবং অসংখ্য ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত। এই দেশে কাজের সুযোগ মানেই শ্রম বাজারে অবিশ্বাস্যভাবে প্রতিযোগিতার বৃদ্ধি, আর সেই প্রতিযোগিতার কিছুটা লাঘবে আমরা আপনাদের জন্য সুযোগ করে দিচ্ছি অস্ট্রেলিয়ার ওয়ার্ক পারমিটের, যাদের কাজ থাকবে রেস্টুরেন্ট এবং ওয়্যারহাউস, যাদের বেতন থাকবে 3 লক্ষ টাকা। বয়স হতে হবে 18 থেকে 40 বছর। প্রার্থীকে কিন্তু অবশ্যই ইংরেজিতে কথা বলতে হবে, সুন্দর এবং স্মার্টও হতে হবে। সব থেকে আকর্ষণীয় বিষয় হলো আপনাদেরকে মাত্র 45 দিনে ফ্লাইটের ব্যবস্থা করে দিচ্ছি। রেস্টুরেন্ট ওয়ার্কার কাজে যে সকল সুবিধাগুলো আপনি পাবেন, বাসস্থান, চিকিৎসা, ইন্স্যুরেন্স আপনাকে কোম্পানি থেকেই দেওয়া হবে। খাবার খরচ নিজেকে বহন করতে হবে। সপ্তাহে একদিন ছুটি পাবেন। আপনার ওয়ার্ক পারমিটটি 2 বছর পর নবায়নযোগ্য করতে হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা অস্ট্রেলিয়ার শ্রম আইন অনুযায়ী পাবেন। আগ্রহী প্রার্থীগণ, আপনারা সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করুন অথবা স্ক্রিনের দেওয়া যে কোনো নাম্বারে আমাদেরকে কল করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।